বলেছিলাম জানেন, আল হায়া ও নিসফুল ইমান, যার লজ্জা শরম আছে তার ইমান আছে। কেন বলেছিলাম? দুঃখে রাস্তা দিয়ে বক্তাকে নিয়ে আসছে, বেপর্দা হয়ে মেলায় ঘুরে বেড়াচ্ছে, কোনো খবরই নেই। আর কমিটি নারা লাগাতে লাগাতে নিয়ে আসছে আমাকে স্টেজে, কিন্তু ওদের কোনো খবরই নেই। যখন ধাক্কা লেগে যেত বলছে, এমা হুজুর, এমা বক্তা, কেন তোর হুঁশ নাই? বেরিয়ে যাওয়ার পরে বলছে কেমন মৌলবি, কেমন মৌলানা যে একবার কোনো গলার শব্দ করে না, কেন মৌলানা কি অ্যাসিস্ট্যান্ট নিয়ে ঘুরবে নাকি? মা বোন তোমরা সাবধান হও, এখন হুজুর যাচ্ছে, যারা উদাম হয়ে আছো ঢাকো। কেন তোর হুঁশ নাই? আমি কি তোর ভাসুর হই না শ্বশুর হই যে আমার সমাজে তোমাকে এই করতে হবে? এরই লেগে বলেছিলাম জালসাতে, যার লজ্জা শরম আছে তার ইমান আছে, যার লজ্জা নেই তার ইমান নেই। তো যেই বাড়িতে থাকতে দিয়েছিল ওখানকারই হয়তো মেয়ে মনে হয়, আমাকে এসে বলছে হুজুর আমার ইমান আছে। বললাম তা তো ভালো কথা, তো ইমান কেমন ইমান? বলে আপনি যে জালসায় বললেন যার লজ্জা শরম আছে তার ইমান আছে, তো আমার হুজুর খুব লজ্জা শরম, ভীষণ লজ্জা। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা বোন বলো তো দেখি তোমার কিসের লজ্জা? বলে হুজুর আমাকে বোরখা পরতে খুব লজ্জা লাগে, বোরখা পরতে খুবই শরম লাগে। আচ্ছা বলুন, এটা ইমানি লজ্জা হলো না শয়তানি লজ্জা? ওকে কোন লজ্জার কথা বলেছিলাম, ই কি শুনে বসে আছে? এরই লেগে বলছি মা বোন, তোমরা ওয়াজ যেমন শোনো বেশি তেমনি ভুল বোঝো বেশি, তো ভুল বুঝিও না, দয়া করে করুন। রব্বুল আলামিন ইয়া আকরামাল আকরামিন, মাবুদ তুমি বলো লাভবান কাকে বলে, কামিয়াব কাকে বলে? আমার আল্লাহ বলে বান্দা শোনো, ধন দৌলত টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি এর নাম কামিয়াবি নয়। যদি ওরই নাম কামিয়াব হওয়া যেত ওরকম ধন দৌলত তো ফেরাউনকেও দিয়েছি। যদি রুতবা মর্যাদার নাম কামিয়াব হওয়া যেত ওরকম রুতবা মর্যাদা আমি সাদ্দাদকেও দিয়েছি। যদি অর্থ সম্পত্তির মালিকের নাম কামিয়াব হওয়া যেত ওরকম অর্থ সম্পত্তি ক্ষমতা আমি নমরুদকেও দিয়েছি। তার মানে বোঝা গেল যেটা মমিনের কাছে আছে আবার কাফেরের কাছেও আছে, ওর নাম কামিয়াবি নয়। আল্লাহ তুমি বলো কামিয়াব কাকে বলে, লাভবান কাকে বলে? তখন আমার আল্লাহ বলে বান্দা শোনো, সারা জিন্দেগি কামিয়াবির পিছনে দৌড়াও, কিন্তু কামিয়াবি কাকে বলে কেউ জানো না। আমি বলে দিচ্ছি শোনো, ফামান তাবিয়া হুদায়া, যারা হেদায়াত পেয়ে গেল তারাই প্রকৃত কামিয়াব হয়ে গেল। বুঝতে পারলেন? যারা হেদায়াত পেয়ে গেল তারাই কামিয়াব হয়ে গেল। এবার একটা কথা বলি, হেদায়াতের মালিককে বুঝতে পারছেন আমার কথা? ভালো করে বুঝবেন তাহলে হবে, কারণ ভুল বুঝবেন না। জালসা মঞ্চে বেশিরভাগ বারোটার পরে যদি বক্তা উঠে স্টেজে, মানুষের কান জেগে থাকে, কিন্তু ওই যে ব্রেন জেগে থাকে না। এরই লেগে বলছি ইনশাল্লাহ ঘুমোবেন না, খুব সুন্দর কথা বলবো, তবে একটু ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না। আমাদের আপনাদের চাইতে মেয়েরা কম নয়, ওরাও বেশি আছে, কিন্তু আল্লাহর রহমত মেয়েরা পঞ্চরস বলুন, কাওয়ালি বলুন, অর্কেস্ট্রা বলুন, সব জায়গাতে মেয়েরা বেশি, জালসা মঞ্চেও মেয়েরা বেশি। কিন্তু দুঃখ হলো একটাই, ওরা যেমন শ্রোতা হয় বেশি, জালসা শুনে বেশি, শালা তেমনি ওরা ভুল বোঝে বেশি।
বুঝলেন? ওরা যেমন শোনে বেশি তেমনি ভুল বোঝে বেশি। আপনারা ইন্টারনেটে হয়তো শুনেছেন আমার কথা, আমি জালসা বাংলাদেশ বলেছিলাম কি বল, একটু মনোযোগ সহকারে শোনো, ভালো করে শোনো। হেদায়েতের মালিক কে বলেন? আল্লাহ, তাই তো? আবার চ্যান চ্যান করছে কেন রে ভাই? Hello check, hello. হেদায়েতের মালিক কে? আল্লাহ। কিন্তু আমার আল্লাহ হেদায়েতের মালিক এই বলে আপনি ভেবে নিয়েছেন বাড়িতে বসে থাকবো, আল্লাহ হেদায়েত করবে হয়ে যাব, যেহেতু হেদায়েতের মালিক আল্লাহ, মৌলবি ওয়াজ করছে করুক, আমি যাব না, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে, এখন রাস্তা রাস্তায় বাদাম খাবো এই মনে ভেবে নিয়েছেন। দিনের বেলায় দেখছি ছেলেগুলোকে, ওরে গাঁজা টেনে বেলায় বেটা জুম্মার নামাজ পড়ে না। ওর গার্জেনকে যদি বলি আপনার ছেলেকে দিনের পথ শিখান, ওরে সব শিখিয়েছেন কিন্তু মুসলমান, ওকে দিনের তো কিছু তালিম শিখান, আখিরাতের ইলিম শিখান, তখন বলে হুজুর কি করব বলে বলে পাচ্ছি না, আল্লাহ যখন হেদায়েত করবে তখন হবে। হুম? রমজান মাসে আসরের টাইমে ফাঁফা করে বিড়ি টানছিল, আর মাগরিবের সময় দেখছি ইফতার পার্টিতে বেশ দাঁতন ঘুষতে লাগলো। ওকে বললাম চাচা দিনের বেলায় যে বিড়ি টানছিলে এখন আবার মসজিদে ইফতার করছো কেন? বলে অল্প বয়সে মৌলবি হয়ে গেছে বেটা, বুঝবা না। বললাম কেন বলুন হিকমত কি আছে? বলে দেখো এত তো রোজা না করে একটা পাপ করেছি, তো ইফতারটা ছেড়ে দিয়ে কি আর একটা পাপ করবো? এরই লেগে ইফতার ছাড়ি না। আমার যুক্তি দারুণ। জিজ্ঞেস করলে বলবে আল্লাহ যখন হেদায়েত করবে তখন হব, কিন্তু এরা জানে না হেদায়েত মামার বাড়ির আবদার নয়, ওরে হেদায়েতের মালিক আমার আল্লাহ। তাই বলে আল্লাহর জরুরি নয় কোনো বান্দার ঘরে ঢুকে হেদায়েত করতে হবে। আরে তোমার মতন বান্দা এলেই বাকি, না এলেই বাকি, এলে তোমার ভালাই হবে, না এলে তোমার খারাপই হবে, এতে আল্লাহর কোনো যায় আসে না। কিন্তু আমার আল্লাহ অপশন দিয়েছে, ও আমার বান্দা বান্দি শোনো, আমি হেদায়েতের মালিক, আমি আল্লাহ। তাই বলে আমার জরুরি নয় কাউকে জোর করে হেদায়েত করতে হবে, কিন্তু আমি আল্লাহ একটা অপশন দিয়েছি, কোনো বান্দা বান্দি হেদায়েতের উদ্দেশ্যে আমার দিকে যদি এক ধাপ এগিয়ে আসে তো আমার কুদরত তার দিকে দশ ধাপ এগিয়ে যাবে, কিন্তু তোমাকে আসতে তো হবে। তাই তো বাবা, ঘরে বসে থাকলে হেদায়েত পাওয়া যায় না। তাই শোনো, হেদায়েতের মালিক হলো আমার আল্লাহ। তাই আমার আল্লাহ পাক বলে বান্দা শোনো, যারা হেদায়েত পেয়ে গেল তারাই প্রকৃত কামিয়াব হয়ে গেল। কিন্তু কেমন হেদায়েত, হেদায়েত কেমন হবে? আমার আল্লাহ পাক বলেন শোনো, তুমি ভাবছো কলমা পড়ো, মুসলমান হয়েছো, জুম্মার নামাজ পড়ো, তুমি হেদায়েত হয়ে গেছো। ওরে না, ওয়াইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। জেনে রাখো, তোমার মুখে বলা ঈমান নয়, তোমার ঈমান যেদিন সাহাবীর ঈমানের মতন হবে সেদিন জেনে নিবে তুমি হেদায়েত হয়ে গেছো। সুবহানাল্লাহ।
আমার কথা বুঝতে পারছেন তো? হ্যাঁ, ভালো করে বুঝিয়েন সোনামুখী আমার। হ্যাঁ, তুমি চেষ্টা করো ভাই, আর একটুই করো, তুমি ভালো ছেলে তার জন্য না। হ্যাঁ, যাই হোক, মানে একটু চেঁচা করছে না বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিউনিং না হলে ট্রিবার না কি বলে ওটাকে দেখো, ট্রিবার, T R I B E R, ট্রিবার দেখো লেখা আছে কোথায়, টাইমার দেবে দিও না, ট্রিবার। Hello check, hello. হ্যাঁ, আসলে হোন্ডা বক্স লাগিয়েছে তো প্রত্যেক বিয়েতে, এখানে যদি চোং লাগিয়ে দিত কিংবা পেন্সিল বক্সগুলো তাহলে ঠিক হতো, কিন্তু কাকে বলবো বলেন, বলতে গেলে হক কথা বলাই যায় না, কিছু বললে পরে দোষ আমরা। হ্যাঁ গো, আমাদের কিচ্ছু বলতে পারি না বাবা, স্টেজে চেয়ারে বসি তাও দেখে শুনে বসতে হচ্ছে। আমার আগে বক্তা সিংহাসন চেয়ার রেখে দিয়ে সেদিন ও কাঠের চেয়ারে বসে ওয়াজ করছে। আরে এত ভালো চেয়ার বাদে ওখানে কোনো ওয়াজ করছে রে, তো ভালো করে উঁকি মেরে দেখছি, বাস যেই চেয়ার রেখেছে আমার লেগে মাঝখানে আধখানা স্প্রিং ঢুকে বেরিয়ে আছে। তার মানে কমিটি বুঝাতে চাইলে হুজুর কিছু দিতে পারি আর না পারি, ওয়াজ যদি এদিক ওদিক হয় তো স্প্রিং ঢুকে যাবে, এরই লেগে কিছু বলতে পারি না, বুঝলেন তো? তো যাকগে সোনামুখী একটু তোমরা ঠিক করো, তার জন্য না, আপনারা খুব ভালো মানুষ, মন দিয়ে শুনুন। আরে বক্তব্য তো স্টার্ট করিনি এখন, তো হেডিং কেলার চলছে, দাঁড়ান মাল বের করতে দিন। হ্যাঁ, হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। সবাই উঠাচ্ছেন না, দুই হাত তুলে আল্লাহকে দেখান, বলেন আল্লাহু আকবার। জি, তাই আমার আল্লাহ পাক বলে বান্দা শোনো, যারা হেদায়েত পেয়ে গেল, মানে আল্লাহর শর্টকাটে বাংলায় বলি, যারা আল্লাহর গোলাম হয়ে গেল সারা জগৎ তাদের গোলাম হয়ে যাবে। আল্লাহ বলছে বান্দারে একবার দুনিয়ার দিকে তাকিয়ে দেখো, পেট্রোলের খনি, ডিজেলের খনি, সোনার খনি, গ্যাসের খনি কোনো কাফেরের পায়ের নিচে দিইনি, আমি দিয়েছি তো মুসলমানের পায়ের তলায় দিয়েছি। কেন দিয়েছি জানো? আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়াবাসী শোনো, ওরে জেনে রাখো, যত দামি দামি খনিজ দ্রব্য আমি দিয়েছি তো মুসলমানের পাততলায়। আল্লাহ বলতে চাইছেন বান্দা শোনো, দুনিয়াকে নেতৃত্ব দেওয়ার জন্যে যা যা প্রয়োজন লাগে আমি আল্লাহ সবই দিয়ে দেব। শর্ত হলো একটাই, তোমরা শুধু আমার গোলাম বেনে যাও, সারা জগৎকে তোমাদের গোলাম বানিয়ে দেব। কিন্তু তোমাদেরকে আসতে হবে। আল্লাহর গোলাম হলে পরে আমাদের গোলাম সবাই হবে। চুপ করে থাকলে তো এমন দোয়া পড়বে একদম করে যাবে। চুপ, পিছনে রেখা থেকে চুপ কর বাবু, চুপ কর। ছেলে পিলে ওদের এখন জমার খাতা, ওদেরকে জাকালেও হবে না, মাথায় হাত বুলিয়ে কাজ করতে হবে। কারণ যে সমস্ত বুড়ো আছে এরা তো এক্সপায়ার মাল, এরা তো যাবার সময় এখন খরচের খাতায়, এখন এরাই জমা, এদেরকে শিখাতে হবে। কারণ এরা তো ডেট শেষ হয়ে গেলে তখন মসজিদ ঢুকাচ্ছে। এখন আল্লাহু আকবার বলতে গিয়ে বলছে আব্বাহু আকবার।
হুম? তার মানে তো এরাই হচ্ছে জমা, এদেরকে হাত বুলিয়ে কাজ করতে হবে, এরাই তো আমাদের ভবিষ্যৎ নাকি? তো যাকে বাবু একটু চুপ করে থাকো সোনামুখী, হ্যাঁ তোমাদের বাপ মার কিরা যদি এখানে চিল্লাও তাহলে দেখবে বাড়িতে তোমার বাপ মা এখানে পড়ে গেছে। ওই বলছি যদি বাপ মাকে ভালোবাসো তাহলে চুপ করে থাকো সোনামুখী। হ্যাঁ, আল্লাহ তোমাদেরকে আবাদ রাখুক। মন দিয়ে শুনুন, আল্লাহর গোলাম হলে কেমন আমাদের গোলাম সবাই হবে। পুরাতন কথা শর্টকাটে বলি আপনাদেরকে, মদিনা মুনাওয়ারায় নবী মুস্তাফার পরে সিদ্দিকে আকবর গদিতে বসলেন, উনার পরে ফারুক আজম রাদিয়াল্লাহু।